আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের গোলাপ গাছ। আপনারা আমাদের গোলাপ গাছের ভিডিও দেখছেন। তো আজকে দেখাবো গোলাপ গাছে প্রুনিং কিভাবে করলে নেক্সট ইয়ারে বা পরবর্তী বছরে খুব বেশি ভালো ফুল আসে। তো গোলাপ গাছের প্রুনিং দুইবার করতে হয়, দুইভাবে করতে হয়। একটা হলো সামার প্রুনিং আর একটা হচ্ছে উইন্টার প্রুনিং। সামার প্রুনিং হলো যখন আপনার ফুল আসে, ফুলগুলো মারা যায়, তখন আবার ফুলগুলো কেটে দিতে হয়, তখন নতুন করে আবার ফুল আসে ফুল থাকার সময়। তখন এই যে সামার প্রুনিং এর সময় এই যে ফুলটা, এটা এখানে কেটে দিতে হবে এবং এই যে তিনটা পাতার পরে এই জায়গায় কেটে দিতে হবে। এভাবে কেটে দিলে এটা হচ্ছে সামার প্রুনিং, কিন্তু প্রুনিং এর সময় এভাবে প্রত্যেকটা মরা ফুল কেটে দিলে আবার নতুন করে আবার ফুল আসে। আর উইন্টার প্রুনিং হলো যখন শীতকালে আমাদের এই গোলাপ গাছ এভাবে পুরা শুকায় যায়, অন্য কিছু পাতা থাকে না, তখন ডালপালা কাইটে দিতে হয়। তো ওইভাবে কাইটে দিলে এরপরে নেক্সট ইয়ার সেখান থেকে ভালো ভালো ফুল আসে। তো এই যে দেখেন গোলাপ গাছ, এটা গত বছর কাইটা দেওয়ার পরে এখন এরা কত বড় হয়েছে এবং এই ডাল হয়ে এখানে অনেক ফুল হয়েছে, আপনারা আগের ভিডিওতে দেখছেন। কিন্তু দেখেন আমি অলরেডি একটা গাছে এই যে এখানে এটা প্রুনিং করছি, এই গাছটাও ঠিক এত বড়ই ছিল এবং এটা কত ছোট হয়েছে দেখেন, এই পর্যন্ত এখানে কেটে দিতে হয়েছে। তো এখন আমি আরেকটা আছে এখানে, এটা আমি কাটবো, আপনাদেরকে দেখাই। এটা এটুকু কোচা হয়েছে এবং এই সব কিছু এভাবে ছড়ানো আছে। তো কি কি অংশ কাইটা দিতে হবে, কোন কোন জায়গায় কাইটা দিতে হবে, আপনারা আমাদের ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন আর কি। আমি এখন একটা একটা করে কাটবো আর কি। এখানে দেখেন এই যে এগুলোর মধ্যে কিছু দেখা যায় যে পুরানো ডাল, কিছু দেখা যায় যে নতুন ডাল। অর্থাৎ গত বছর আমি এখানে কেটে দিছিলাম, তারপরে ওই যে ওইখানে কেটে দিছিলাম, এই যে দেখেন এখানে, এই যে দেখেন এখানে কেটে দিছিলাম। তারপরে এই সবগুলো ডাল এবং গত বছর নতুন হয়েছে, নতুন হয়ে ফুল হয়েছে। তো এখন আবার যখন কাটতে আসছি শীতকালে, তখন আমাকে আবার এইভাবে সেম আগের পুরানো যাগুলো আছে সবগুলো আবার কেটে দিতে হবে, সবগুলো কাইটা ছোট করে দিতে হবে। এবং এগুলো নিয়ম হলো একটা গোলাপ গাছ যত বড় লম্বা হয় তার 3 ভাগের 2 ভাগ কেটে ফেলতে হবে, এক ভাগ রাখতে হবে। সো এটা হলো এক ভাগ আমার হিসাবে, এটা আরেক ভাগ, আর নিচে এক ভাগ, তার মানে আমাকে এখানে কেটে দিতে হবে। অর্থাৎ একটা গোলাপ গাছের ডাল যত বড় হয়েছে তার 3 ভাগের 2 ভাগ কেটে ফেলে দিবেন, তাহলে আরো নেক্সট নতুন বছর পরে নেক্সট ইয়ারে আরো ভালো ইয়ে হবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কাটা দিচ্ছি এখানে, এই যে এভাবে, এই যে এভাবে ছোট করে সবগুলা এভাবে ছোট ছোট করে দিতে হবে। এই যে দেখেন, এটাকে বলা হয় ক্রস ডাল। ক্রস ডাল হলো তার মানে এটা এদিক থেকে গিয়ে এটা ওইদিকে না গিয়ে এটা এদিকে চলে আসছে, তার মানে একটা গাছকে আরেকটা গাছে ডিস্টার্ব করতেছে। এই জন্য এই ক্রস ডালগুলো একবারে গোড়া থেকে কাটে দিতে হবে, কারণ এই ক্রস ডালগুলো গোলাপ গাছের জন্য ক্ষতিকর। সব করে যে কোনো ক্রস ডাল রাখা যাবে না। এই যে দেখছেন, এই যে দেখেন কোনো মানে ক্রস ডাল বলতে কি, একটা গাছের সাথে একটা ডালের সাথে যদি আরেকটা ডাল এরকম হয় তাহলে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। এবং প্রত্যেকটা ডাল ইন্ডিভিজুয়ালি রাখতে হবে, মানে এভাবে ক্রসিং যত হবে একটার সাথে আরেকটা লাগিয়ে রয়েছে, এগুলোকে কাইটা ক্লিয়ার করে দিতে হবে। দেখতে হবে কোন ডালটা ক্রস হয়ে রয়েছে।
একটা গাছে কিছু কিছু মরা ডাল থাকতে পারে, যেমন গত বছর যে কাটছিলাম, এই যে এটা কাটছিলাম, কিন্তু এটা এই জায়গাটা মারা আছে, এই যে এটা মরে গেছে, এটা কেটে ফেল দিবেন। এমনি মরা ডালগুলো কেটে দিবেন। এই যে যত ছোট ছোট মরা ডালগুলো আছে কেটে দিতে হবে। তারপরে যেটা ক্রস হয়ে রয়েছে, একটার সাথে আরেকটা আটকে রয়েছে, সেটা কেটে দিবেন। এভাবে প্রতি বছর এই গোলাপ গাছ কেটে তিন ভাগের দুই ভাগ, মানে তিন ভাগের এক ভাগ রাখবেন আর দুই ভাগ কেটে ফেলে দিবেন। এই দেখছেন, এই যে মরা ডালগুলো কেটে দিবেন, তাহলে নেক্সট ইয়ারে কি হবে, এখান থেকে ভালো ফুল আশা করতে পারবেন আপনি। এটার সাথে গিয়ে মিশার কোনো দরকার নাই তো।